আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? Guys, welcome to my official YouTube channel Sabim Mahfuz SAMI and this is my another brand new vlog video. So guys, আগের ব্লগগুলো দেখছেন আপনারা যে আমি আমার গ্রামের বাসায় আসছিলাম আমার এক ফুপির বিয়ে খাইতে। সো আজকে হলো শুক্রবার। আহ, আজকে দুইটা ব্লগ মানে বানাইছি আমি। একটা হলো সকালবেলা খেলতে গেছিলাম আহ, মাঠে, সে একটা ব্লগ, আর আরেকটা ব্লগ হলো আপনি তোমাদের এই বিয়ে বাসার বরযাত্রী চলে আসছে এই টাইম একটা ব্লগ বানাইছি। সো বরযাত্রী চলে আসছে যখন মেন টুরিস্ট বা মেন মজাটা এই সময় যখন গেট গেট ধরা হয়। সো এই সময়টা অনেক ভালো লাগে। আহ, এই পক্ষ আর ওই পক্ষ ফাইজলামি করে, বিআই বিএন বিশেষ করে, দেন টাকা পয়সা নিয়ে একটা জায়জামেলা। সো এই মুহূর্তটা খুবই একটা মানে উম, ভালো লাগে। বিয়ে বিয়ের মেন মুহূর্ত এটা যে বরযাত্রী যখন আসবে, আহ, যেহেতু মেয়ে পক্ষ আর ছেলে পক্ষ হলে যখন বরযাত্রী যাব, এই টাইমটা মেন ভালো লাগে। সো এটাই আহ, কিন্তু শেষ ব্লগ গাইস দেশের বাসার। আহ, তিনটা ব্লগ বানিয়েছিলাম, তিনটা ব্লগ ইতিমধ্যে দুইটা আপ দেওয়া হয়ে গেছে আর এইটা হলো লাস্ট। সো যেটা বলতেছিলাম, আহ, এখান থেকে গেট ধরা হবে, গেট ধরার পর দেন গেটে যে টাকা পয়সা উঠবে, তারপর আবার ওইখানে স্টেজে যখন জামাই নিবে, জামাইয়ের পা থেকে জুতো খুলছি আমরা, সে ওইখান থেকে কিছু, বাট এখানে অনেক আহ, লোকজন ছিল যারা ফাইজলামি করতেছিল, এই জন্য আম- আমরা ফে- আহ, কোনো প্লেস পাইনি ওইভাবে। আর আমার আরো ফুপির বিয়ে, যার কারণে আমি ওইভাবে কেউ মানে বলতে পারতেছি না, আমার তো আর কেউ বিয়ে নেই দেখা হয় না। সো যেটা বলতেছিলাম, আর আমি এখানে কিছু ফুটেজ নিলাম ফার্স্টে সামনে এই পাশ থেকে, আহ, আমি দুই পক্ষ ধরতে গেলে ফার্স্টে বর পক্ষের এই পাশ থেকে ফুটেজ নিছি, দেন যখন আহ, শেষ ব্লগের শেষ দিক তখন আবার ভিতর সাইড থেকে আহ, ই মানে কর্নারের ওই সাইড থেকে ফুটেজ দিছি। সো গাইস, ব্লগটা বেশি একটা বড় করবো না, আজকের ব্লগটা এই পর্যন্তই। ব্লগটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। সো সবাই ভালো থাকবেন, আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।